আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Mosabbirul Islam Rawnaq. আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে কথা বলবো নামাজ সম্পর্কে এবং সালাত সম্পর্কে, সালাতের গুরুত্ব ইত্যাদি নিয়ে। এটা আমরা সবাই জানি যে আমাদের মুসলিমদের জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে ফরজ, হুম, পাঁচবার আপনাকে নামাজ পড়াই লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, পাঁচবার পড়তেই হবে। সেটা হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব এবং ইশা। এই পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে আমাদের জন্য ফরজ। এবং এই পাঁচ ওয়াক্ত নামাজে মোট সতেরো রাকাত হচ্ছে আমাদের জন্য ফরজ, এগুলো পড়াই লাগবে। পাশাপাশি সুন্নাতও আছে। তো সতেরো রাকাত ফরজের মধ্যে হচ্ছে আপনার ফজরের দুই রাকাত ফরজ নামাজ, জোহরের চার রাকাত, আসরের চার, মাগরিবের তিন এবং ইশার হচ্ছে চার রাকাত। এই টোটাল সতেরো রাকাত নামাজ হচ্ছে আমাদের জন্য ফরজ, এগুলো পড়াই লাগবে। আপনি যদি এই সতেরো রাকাত প্রতিদিন না পড়েন তাহলে হাদিসের ভাষ্যমতে আপনি মুসলিম নন। কেননা অনেকগুলো হাদিস আছে যেগুলোতে বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মুসলিম এবং কাফের এদের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। অর্থাৎ যে ব্যক্তি নামাজ পড়ে সে মুসলিম, যে পড়ে না সে কাফের। এটা উল্লেখ আছে আপনার সহিহ মুসলিমের একশো আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ এগুলোতে। এবং
সুনান ইবনে মাজাহ এক হাজার উনআশি এবং এক হাজার আশি নম্বর হাদিস।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক হাজার উনআশি নম্বর হাদিস যেটা, সেটাতে বলা হচ্ছে যে ব্যক্তি যে ব্যক্তি সলাত ত্যাগ করলো, অর্থাৎ নামাজ ছেড়ে দিল, নামাজ পড়লো না, সে কুফরি করলো। এবং এর পরের হাদিস যেটা হচ্ছে এক হাজার আশি নম্বর হাদিস, সেখানে বলা হচ্ছে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে শিরক করলো। শিরক এখানে উল্লেখ করা হয়েছে একদম স্পষ্টভাবে কুফরি এবং শিরক। আর সহিহ মুসলিমে বলা হচ্ছে কুফরি, শিরক এবং বান্দার মধ্যে পার্থক্য হচ্ছে সলাত। এছাড়াও সুনান নাসাইয়ের চারশো পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি এই হাদিসগুলোতে উল্লেখ করা হয়েছে কিয়ামতের দিন সর্বপ্রথম সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সলাতের। যার নামাজ ঠিক আছে, অর্থাৎ সঠিকভাবে সলাত আদায় করেছে, সে নাজাত পেয়ে যাবে, এবং অন্যান্য হিসাবগুলো তার ভালো মতো হবে। আর যার সলাত বা নামাজ ঠিক থাকবে না সে ক্ষতিগ্রস্ত হবে, অর্থাৎ জাহান্নামী হয়ে যাবে। এছাড়াও পবিত্র কোরআনে অনেক জায়গায় বলা হয়েছে, সূরা মুদাসসির এর একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ এই আয়াতগুলোতে উল্লেখ করা আছে যে তাদেরকে জিজ্ঞেস করা হবে, ফেরেশতারা জিজ্ঞেস করবে যে কিসে তোমাদের জাহান্নামে নিক্ষেপ করলো, কিসে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করলো? তখন তারা বলবে আমরা সালাত আদায় করতাম না।
অর্থাৎ জাহান্নামে যাওয়ার মূল কারণ হচ্ছে, মানে প্রথম যে কারণ সেটা হচ্ছে সালাত আদায় করতাম না, নামাজ পড়তাম না, এটা হচ্ছে মূল কারণ। আরও অনেকগুলো হাদিস, বিভিন্ন হাদিস, এবং এই হাদিসগুলোর ভাষ্য মতে যে ব্যক্তি সলাত আদায় করে না সে মুসলিম নয়। আপনি যদি দিনে পাঁচ ওয়াক্ত সলাত আদায় না করেন তাহলে আপনি মুসলিম নন, হাদিসের ভাষ্য মতে। বর্তমান সমাজে আমরা দেখতে পাই যে বেশিরভাগ মানুষ শুধুমাত্র জুমার নামাজ পড়তে যায়, ফজর জোহর আসর নাই, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি নাই, শুধুমাত্র শুক্রবারে জুমার দিনে নামাজ পড়তে যায়। আবার অনেকে আছে নামাজ পড়ে না, যারা শুক্রবারে যায়, শুধু যেতে হয় তাই যায়, এরকম আছে। আরও কিছু ধরনের মানুষ আছে যারা বলে যে আগামীকাল থেকে নামাজ পড়া শুরু করব, তার মানে দুদিন পর থেকে শুরু করব, সামনে মাস থেকে শুরু করব, এভাবে। ব্যক্তি বলছে যে আমি আগামীকাল থেকে শুরু করব, সে কি এটার গ্যারেন্টি দিতে পারবে যে আমি আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবো? সে তো এটার গ্যারেন্টি দিতে পারবে না। তাহলে সে কোন সাহসে বলতে পারে যে আমি আগামীকাল থেকে পড়ব? সে যদি নামাজ শুরু করতেই চায় তাহলে তাকে এই মুহূর্ত থেকে শুরু করা উচিত যে বর্তমানে যে ওয়াক্ত চলছে এই ওয়াক্ত থেকেই নামাজটা শুরু করা উচিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর একটাই কাজই প্রতিদিনের জন্য ফরজ করেছেন, সেটা হচ্ছে সলাত আদায় করা। একটা কাজই হচ্ছে ফরজ প্রতিদিন। অন্যান্য কাজ যেমন রোজা রাখা মাসে এক মাস, বছরে এক মাস রোজার ব্যাপারে, হুম এরপর হজ যদি টাকা পয়সা থাকে তাহলে জীবনে একবার, জাকাত প্রতি বছরে একবার যদি টাকা পয়সা থাকে বেশি, যারা যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে তাদের ক্ষেত্রে। কিন্তু একমাত্র ইবাদত যেটা হচ্ছে সলাত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন পাঁচবার আমাদের উপর ফরজ করেছেন এবং এই ফরজ আদায় করা আমাদের কর্তব্য এবং এটা করতেই হবে। যদি না করেন তাহলে আপনার মুসলমান থাকার প্রয়োজন নাই। আপনি কী করতে মুসলমান থাকবেন যদি এই পাঁচ ওয়াক্ত সলাতই না আদায় করেন? একজন হিন্দু, খ্রিস্টান, ইহুদি এদের সাথে আমাদের পার্থক্যটা কোথায় যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত সলাত আদায় না করেন? মনে করেন একজন হিন্দু, সে মুসলমান হলো, কালিমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, কালিমা পড়ে সে মুসলমান হয়ে গেল। এরপর তার কাজটা কি? কি এমন কাজ যে কাজের জন্য সে মুসলমান হলো এবং তাকে মুসলমান থাকার জন্য কি কি করতে হবে? তাকে কি প্রতিদিন হজ করতে যেতে হবে? না, হজ তো জীবনে একবার যদি টাকা পয়সা থাকে। এরপর রোজা বছরে একবার মাসে ফরজ। এরপরে জাকাত প্রতি বছরে একবার যদি বেশি টাকা পয়সার মালিক হয়। কিন্তু সলাত বা নামাজ এটাই একমাত্র ইবাদত যেটা ধনী গরিব ছোট বড় সুস্থ অসুস্থ, যদি জ্ঞান থাকে, যে ব্যক্তির জ্ঞান আছে তার উপরে ফরজ। এবং প্রতিদিন পাঁচবার, শুধু শুক্রবার না, শুধু শুক্রবার জুম্মার সময় না, প্রতিদিন পাঁচবার হচ্ছে নামাজ ফরজ, এটা পড়াই লাগবে। আর যদি না পড়েন তাহলে হাদিসের ভাষ্য মতে আপনি মুসলমান নন। আজকের এই ভিডিওটি দেখার পর আশা করি যারা বেনামাজি ছিলেন তারা এখন থেকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবেন। হুম আর যদি শুরু করতে নাও পারেন তারপরেও আল্লাহর কাছে দোয়া করবেন যেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি প্রতিদিন। এই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা করতে থাকবেন। ইনশাআল্লাহ একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিলে আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়তে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর এখন থেকে প্রত্যেকেই আশা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করবেন যারা পড়েন না, আর যারা পড়েন তারা তো আলহামদুলিল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন যেন ভালো ভালো ইসলামিক কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি, এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ সবাইকে শান্তিতে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।